Hello everyone, this is me Talha Dewan and welcome to my another new vlog. So guys, এখন হচ্ছে হাম্বা মুবারক আর কি, কুরবানির ঈদ। তো কুরবানির ঈদে গরু কিনতে হবে, মার্কেট করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কুরবানির ঈদে আমি সবসময় পাঞ্জাবি কিনি, আর এই বছরও আমি পাঞ্জাবি কিনবো, যেটা আমাকে হয়তো বা ইতি দিবে বা আমার কিনতে হবে। আমাকে ইতিকে ড্রেস দিতে হবে, যেহেতু সে আমার হবু ওয়াইফ। তো ওই উপলক্ষে তো প্রত্যেক বছর দেয়, ইতিও দেয়, আমিও দিই ইতিকে গিফট। তো এইবারও হয়তো বা এটাই করবো, বাট এইবার হয়তো বা একটু ডিফারেন্ট হইতে যাইতেছে। আমি যাচ্ছি হচ্ছে আজকে শপিং করতে। তো আমার সাথে আছে তাহলে পিছে ক্যামেরা ধরে রাখছে ভাইয়া। তো এখন হচ্ছে আমি বাইরে যাব। তো এখন রেডি, সময় নষ্ট করবো না, কারণ অনেক বৃষ্টি বাদল, আপনারা তো জানেনই ইদানিং অনেক বৃষ্টি বাদল চলতেছে। তো এই ব্লগে দেখতে পারবেন যে আমি গরু কিনতেছি, তারপর আমার শপিং হচ্ছে কি গরু কিনলাম আমরা, আর হচ্ছে কি শপিং করলাম এই ঈদে, কোন পাঞ্জাবিটা শপিং করছি সেটা তো আর দেখাবো না, বাট এটা আপনার ঈদের দিন দেখবেন যে আসলে কোন পাঞ্জাবিটা শপিং করছি আর কোথায় কোথা থেকে করতেছি, সবকিছু আপনাদের ইন ডিটেলস জানানো হবে। তো গাইস এখন বের হওয়া যাক, বাইরে অনেক বৃষ্টি, বৃষ্টিতে ভিজে যেতে হবে, এর জন্য গেঞ্জি পরে নিছি গাইস। সো সবাই ব্লগটা দেখবেন। গাইস এখন চলে এসেছি শপিং এ। তো গুলশান আসছি, গুলশানে একটা শপিং এ ঢুকছি, দেখি এই যে এই জায়গায় ঢুকে একটা যদি ইটি পাই পাঞ্জাবি, পাঞ্জাবি তো মাস্ট বি লাগবে, একটা পাঞ্জাবি কিনবো। আর শার্ট নতুন আছে, গেঞ্জিও নতুন আছে, তো এগুলা কেনার কোনো প্রয়োজন নাই আপাতত। তো যাই দেখি কোন পাঞ্জাবিটা পছন্দ হয়, আমার সাইজের কি কি আছে দেখি, যদি পছন্দ না হয় তাহলে গাইস আর কিছু করার নেই। সো ব্লগটা দেখতে থাকেন, ভালো লাগবে। এদিকে অনেক পাঞ্জাবির কালেকশন আছে, আমারটা নিয়ে নিছি, আমি কোনটা নিছি সেটা দেখাবো না, সেটা আপনার ঈদের দিন দেখতে পারবেন যে কোন পাঞ্জাবিটা নিলাম। তো গাইস স্টে টিউনড, পাঞ্জাবির বিলটা দেই নাও। আছে আমার সাথে, ওর পিছের অবস্থাগুলো একটু দেখেন, আমার বাইকে চড়ে ওর পিছনে কি হয়েছে,
আর দেখাইছে ignore my feet,
my bag.
ignore my back.
তো দেখেন পাঞ্জাবিটা কেমন হয়েছে আমি যেটা নিছি, হুম, কিন্তু দেখানো তো যাবে না কাউকে, ঈদের দিন দেখতে হবে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। না না না, আমার তো মনে হয় এটার মতো, এটার
কোনটার মতন, কই এইটা, কই আমি যেটা নিছি ওইটা। আমার কেন জানি মনে হয় যে এটার মতো,
অবশ্য তোমাকে যেটা বলছি এটার দাম হচ্ছে, তোমাকে যেটা বলছি এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
এই যে এই যে এই যে
তুমি কিছু মনে করলাম না, এই দেখো পনেরো হাজার টাকা। সো, তোমাকে আসে এসে পড়ছে।
না, কাশি আসে নাই। কেন তুমি তো আমার এঙ্গেজমেন্টের দিন পনেরো হাজার টাকা দিয়ে পাঞ্জাবি পরছো, পরছো না?
হ্যাঁ পড়ছি তো, সমস্যা।
সো গাইস সো গাইস এখন হচ্ছে পাঞ্জাবি নিয়ে নিছি, তো এখন পাজামা বানানো বাকি, পাজামা নাই আমার, তো এখানে যাব রাইট now. তো পাঞ্জাবি বিলটা দেই কাউন্টারে যে, যেখানে যে তাহলে মাস ভাইয়া আমার ট্রিট দিতেছে, আর এই যে এখানে আমি। তো আজকে শুধু পাঞ্জাবিটাই কিনা হলো, কালকে মেবি আমরা যাব গরু কিনতে। আর হচ্ছে পায়জামা যেটা, ওটা হচ্ছে আমি অনলাইন অর্ডার করে দিচ্ছি, কারণ কোনো জায়গায় অ্যাভেলেবেল নাই। এখন আসছিলাম এই জায়গায় একটা শপে, ওই শপে অ্যাভেলেবেল নাই। সো স্যাড ফর মি, আসলে খুবই স্যাড লাগতেছে এখন। তো সিঙ্গারাগুলো খাই চা অ্যান্ড চিল থেকে, চিল করি একটু। তো এরপর বাসায় যাব, বাসায় যেয়ে জিমে যাচ্ছি। তো গাইস কালকে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার কালকে দেখা হচ্ছে গাইস। পে করা হচ্ছে, তো এখন পে করি। এতগুলো শপিং শপিং নিয়ে দাঁড়ায় আছে। আমি বাসায় যে আবার চলে আসছি, এন্ড আমি ফ্লেয়ার প্যান্ট নিছি, ফ্লেয়ার প্যান্ট নিছি হচ্ছে ই থেকে, এটা নাম জানি কি, বসুন্ধরার সামনে থেকে আর কি, পান্থপথ থেকে। তো এখন হচ্ছে আর্টিসান থেকে বিভিন্ন ধরনের গেঞ্জি কিনলাম। তাহরিম আমাকে গিফট করলো একটা গেঞ্জি, আর আমি কিনছি কয়েকটা, একটা
একটা তুমি তুমি বারোশো টাকা দিয়া কি কিনছো? দুইটা গেঞ্জি কিনছো নাকি তিনটা?
দুইটা গেঞ্জি কিনছি, একটা প্যান্ট কিনছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো। দুই হাজার কত জানি সামথিং আসছে।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার তিনশো সামথিং। তো গাইস এখানে শপিং ডান, আমার একদম ঈদের শপিং ডান। তো কালকে যাব হচ্ছে গরু কিনতে। আমরা আছি এখন বনানী। তো বাসায় যেয়ে আপনার সাথে কথা হচ্ছে, কোথায় যাব, কি করব না করবো সবকিছু আপনাদের জানাচ্ছি। তো এখন চলে যাই গাইস, অনেক রাত হয়েছে। ফাইনালি এখন গরু চলে আসছে আমাদের। গরু আছে হচ্ছে কাজলা। এই বৃষ্টি বাদল দেখে আর ঘুমের কারণে আমি যেতে পারি নাই, তবে আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল। আব্বু আমাকে রেখে চলে গেছে, আমি ঘুমেছিলাম বিধায় আমাকে আর ডাক দেয় নাই। তো এখন হচ্ছে গরু আসছে নিচে, তো আমাদের গ্যারেজে গরুটা রাখবে। তো গরু কেমন হয়েছে কি না কি এখন আপনারা দেখতে পারবেন আমাদের গরুটা কেমন। তো গরুটা আসুক, আহ হয়তোবা পিক আপ দিয়ে আসতেছে, ট্রাক দিয়ে আর কি। তো দেখি আব্বু কি গরু কিনছে বা কেমন হয়েছে, আমি সরাসরি এখনো দেখিনি, তো ফার্স্ট ইমপ্রেশনে আপনাদের দেখাই দিব। তো গাইস স্টে টিউন, গরু চলে আসছে। তো এখন বেরোবো আমি আর তাহরিম দুই ভাই, গরুটা যায় দেখে আসি। আর শপিং টপিং তো সবকিছু আপনারা তো দেখছেনই, তবে আমি আবার আপনাদের দেখাবো যে কি কি কিনছি। তো গাইস এখন চলেন যাই। এখানে আসছে, এই যে গাইস আপনারা দেখতে পাইতেছেন এই যে আমাদের গরুটা, আর এই যে আমার বাবা গরু নিয়ে আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখে আপনাদের নামাও।
নামানোর জন্য ই করতে হইব, বস্তা দিতে হইব কিছু জায়গায়।
গরু কি পাগলা হবে নাকি, এটাও একটা বিষয়, কারণ আমার তো ভয় করে। পাগলা না শান্ত গরু? নামাও রফিক। আমাদের গরু
ঠিক আছে,
নামাবো, এটা নিয়ে টেনশনে আছি, কারণ এই জায়গাটা অনেক বেশি উঁচা আর পিক আপটা উঁচা। তো এখন দেখি কিভাবে গরুটা নামে।
গাড়িটা ঘুরাই দিলে গরুটা সুন্দরভাবে নামতে পারবে।
গাড়ি আবার ঘুরানো হচ্ছে নামানোর জন্য। তো এবার দেখি গরু তো ব্যথা পাবে যদি লাভ টাপ দেয়, কিভাবে নামবে আসলে এটা একটা বিষয়। এখান থেকে এখানে নামানো পসিবল না। তো গাইস এখন একটা ব্যবস্থা পেয়েছি বাসার সামনে, কিভাবে গরুটা নামাবো, তো সিঁড়ি দিয়ে নামানোর একটা ব্যবস্থা করতেছে সবাই।
না না আর কিচ্ছু লাগবে না, ওই যে ই খুলেন, খুলেন।
বেলটা খুলতে পারেন না মিয়া।
এর সাথে আর কেমনে নামবো? হ্যাঁ এনেই হবে।
যে নামানো হচ্ছে, দেখি কিভাবে নামায়।
কিনে দে, কিনে দে, কিনে দে, আসো, কিনে দে, যাও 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 যাও।
গরু আমাদের গরু পড়ে গেছে,
কত বেশি না?
যাই হোক সমস্যা নাই।
হ্যাঁ, আজকে বাজার উঠে না। যান যান।
এক পঁচাত্তর।
এক বছর অনেক পাইলে খাবারের জন্য ও কেমন জানি করতেছে। তো গাইস এখন হচ্ছে আমি
আমি আমি সিএনজি পাইলে আপনি পাঠাবেন।
আমার গরুটা অনেক শান্ত গাইস, ওকে ধোয়ানো হইতাছে, ধোয়া টোয়া তারপর ভিতরে নিব আমরা। এই জন্য কেমন গন্ধ করতেছে খাবারের জন্য।
না ঠান্ডা
করতেছে এই জায়গায় ছাগল আছে আমাদের,
রাবেয়া খাওয়াইতেছে।
রাবে খাওয়াইতেছে ছাগল রে। সো গাইস ফাইনালি আমাদের গরু ডান। গরুর সাথে অনেক মজা টজা করছি। এরপর অনেক বড় একটা কাহিনী হয়েছে আমাদের।
তো এর জন্য আর কি ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আমাদের বাসার সবার মন খারাপ, আমার আব্বু একটু অ্যাক্সিডেন্ট করছে ছোটখাটো, এই গরু নিয়ে, গরু দিছে দৌড় ছবি তুলতে যায়, তো দেন অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আব্বুর। আব্বুর জন্য সবাই দোয়া করবেন আপনারা। তো যাই হোক, আমি আর ব্লগ করতে পারতেছি না, আমারও মেন্টালি খুবই প্রেসারে আছি, তো এর জন্য ব্লগ করতে পারতেছি না। ঈদের ব্লগটা আপনারা চালু চালু দেখতে পারবেন ইনশাল্লাহ, সবকিছু যদি ভালো থাকে। তো গাইস এখন ব্লগটা এখানেই শেষ করতেছি। আমাদের গরু কেমন হয়েছে সবাই বলবেন। আমার মনে হয় গরুটা অনেক সুন্দর হয়েছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আর যাই হোক, তার কথা বাড়াচ্ছি না, ব্লগটা এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।